হ্যালো গাইস, ক্রীড়া প্রতিযোগিতা দেখো শুভ সূচনা তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো, হ্যাঁ দেখো মশাল জ্বালিয়ে, হ্যাঁ শুভ সূচনা। তো তার আগে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে হ্যাঁ শুভ সূচনা হয়েছে। তো দ্বিতীয় দ্বিতীয়ত মশাল জ্বালিয়ে শুভ সূচনা শুরু হচ্ছে বা উদ্বোধন করা হচ্ছে, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। দেখো, হ্যাঁ সব এগুলো সব প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী। দেখো বেলেঘাটা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, চকচৌবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, পশ্চিম চৌবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, ফুলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, হ্যাঁ দেখো চকচৌবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী আছে। এরকম হ্যাঁ আমাদের চৌবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, তো পশ্চিম চৌবেড়িয়া, চক চৌবেড়িয়া, এরকম সব প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সব আছে, অভিভাবক ভাবিকারা আছে, দেখো সব গার্জেনরাও আছে। ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা তোমাদের মাঝে তুলে ধরেছি। উত্তর চব্বিশ পরগনা বনগাঁ মহকুমা গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে চৌবেড়িয়া খেলার মাঠে শুভ সূচনা ক্রীড়া প্রতিযোগিতা স্কুলের ছাত্রছাত্রীদের, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে। তো এরা আগামী দিনে ভবিষ্যৎ আমাদের, এরা একদিন আমাদের জেলা স্তর থেকে রাজ্য স্তর, রাজ্য স্তর থেকে আন্তর্জাতিক স্তরে পৌঁছবে। তো খেলাধুলার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি সবই প্রয়োজন, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা খুবই গুরুত্বপূর্ণ। পড়াশোনাও যেমন যেমন আমাদের প্রয়োজন, তো খেলাধুলাও আমাদের প্রয়োজন। স্বাস্থ্যর পক্ষে খেলাধুলা খুবই উপযোগী। এ দেখো জাতীয় পতাকা উদ্বোধন করেছেন, উত্তোলন করেছেন আমাদের মাননীয় তীর্থজিৎ মুখার্জি মহাশয়, চৌবেড়িয়া দীনবন্ধু উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় শ্রী তীর্থজিৎ মুখার্জি, হ্যাঁ পতাকা উত্তোলন করেছেন। তো আমাদের গর্বের বিষয়, আমরা এরকম ভালো শিক্ষকও পেয়েছি চৌবেড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের, দীনবন্ধু উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক তীর্থজিৎ মুখার্জি। তো এলাকার মানুষ খুবই ভালোবাসেন ওনাকে, তো সকলেই ভালোবাসে, ছাত্রছাত্রীরাও ভালোবাসে। তো দেখো তোমাদের মাঝে তুলে ধরেছি সব ছাত্রছাত্রী, দেখো সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তুলে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ চৌবেড়িয়া খেলার মাঠ। দেখো পতাকা, ক্রীড়া পতাকাও আছেন, ক্রীড়া পতাকা উত্তোলন করা হয়েছে, জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে। পাশাপাশি হ্যাঁ খেলার মাঠ দেখো। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, ভিডিওটি দেখো, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। এ দেখো সব গার্জিয়ানরা সব এসছে, সব অভিভাবক ভাবিকারা আসছে, আছে ছাত্রছাত্রীর অভিভাবক ভাবিকারা সব দেখেন সব রয়েছে। সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি। গার্ড অফ অনার দেওয়া হচ্ছে। তো দেখো প্যারেডের মাধ্যমে প্যারেড করা করানো হচ্ছে। দেখো সব ছোট ছোট বাচ্চা কাচ্চা, দেখো ছাত্রছাত্রী, এরাই একদিন ভবিষ্যৎ উজ্জ্বল করবে, আমাদের মুখ উজ্জ্বল করবে। কেননা এরা জেলা থেকে রাজ্য স্তর, আন্তর্জাতিক স্তরেও এরা খেলাধুলা করবে, মঞ্চে একটা টাইমে এদের দেখা যাবে। তো খেলাধুলাও খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সেই দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরেছি মোবাইলে ছবিবন্দি করে। তোমরা সকলে ভালো থেকো।